এই যে হেজাব, এটা ওন্না হেজাব।
এটা অত্যন্ত সুন্দর, এটা হিজাব, এগুলো সব হিজাব আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হেজাবের ওন্না হেজাব, এটা ওন্না হেজাব, এটা বিক্রি হইতেছে।
আচ্ছা বন্ধুরা দেখেন কত সুন্দর হিজাব, চমৎকার। এটা কি চাইনিজ? আপন চাইনিজ দেশি?
না না, এটা এটা আমাদের দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আমরা এখন বিক্রি করতেছি পঁচাত্তর থেকে আশি টাকা, পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা, এটা সর্বনিম্ন প্রাইস, সর্বনিম্ন প্রাইস পঁচাত্তর টাকা, এইটা এটা হোলসেল প্রাইস।
পঁচাত্তর, পঁচাত্তর টাকা শুধু, জি শুধু পঁচাত্তর, পঁচাত্তর হোলসেল প্রাইস। জি জি, এরপর
হ্যাঁ, এগুলো আছে এগুলো চায়না, হ্যাঁ এগুলো চায়না হেজাব, এগুলো এগুলো যা দেখতেছেন এগুলো চায়না হেজাব, এগুলো চায়না হেজাব।
এটি চায়না হিজাব। জি,
আমরা এগুলো দুইশো বিশ টাকা বিক্রি করতেছি, দুইশো বিশ, হ্যাঁ দুইশো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, চায়নার দাম বেশি।
এই যেগুলো, এগুলো দুইশো, দুইশো থেকে দুইশো বিশ টাকা, প্রতিটা দশটা দশটা, হ্যাঁ দশটা দশটা বারোটা কালার, প্রত্যেকটা দশটা বারোটা, কোনো কোনো জায়গায়
দুইশো থেকে দুশো দশটা, প্রত্যেকটা দশটা কালার। জি, এগুলি সব তো এক রেট না ভাই,
না না, এগুলো আবার রেট একটু ভিন্ন ভিন্ন আছে।
রেট ভিন্ন ভিন্ন। জি,
এটা যেমন তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা তিনশো, কোয়ালিটি বেশি ভালো।
এটা এটা ভালো চায়না হেজাব, পুরোপুরি চায়না, চায়না প্রোডাক্ট।
চায়না।
এটি কালার আছে, কোনোটায় দশটা কালার, কোনোটায় ছয়টা কালার, এরকম থাকে আর কি।
জি, দশটা কালার। জি জি
প্রতিটা বান্ডিলে আপনার দশটা করে, দশ পিস করে থাকে, কোনোটা বান্ডিলে বারো পিস, কোনো বান্ডিলে দশ পিস।
জি, আচ্ছা
এটা ওই পুরো বান্ডিলে নিতে হয়, এটা ভেঙে বিক্রি হয় না।
দশ পিস। জি,
এই যে এগুলো, এই যে তিনশো, হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা চাইনিজ।
এই যে এগুলো চায়না তিনশো, হুম এগুলো তিনশো, তিনশো, দুইশো নব্বই এরকম।
জি, অসাধারণ। এরকম সর্বনিম্ন দুশো নব্বই।
এগুলি মার্কেটে হয় সর্বনিম্ন এগুলো দুইশো নব্বই, তিনশো। এগুলি মার্কেট বেসেসে স্থান কাল পাত্র ভেদে এগুলো আপনার ক্যারি করে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা বিক্রি বিক্রি করতে পারে।
আচ্ছা, ভেরি করে। জি জি,
এই যে এগুলো, এগুলো দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই। আচ্ছা জি, এই প্রত্যেকটার দাম কি ইন্ডিভিজুয়াল অনেক এরকম?
হ্যাঁ এরকমই, এরকমই প্রতিটার দাম এরকমই, দুইশো, দুইশো, দুইশো আশি, দুইশো নব্বই।
আচ্ছা বন্ধুরা, আসলে আমি যদি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দেখাইতে হয় তাহলে ভিডিও ঘন্টা পর ঘন্টা হয়ে যাবে, এটা দেখানো আসলে এইভাবে সম্ভব না, একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ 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 এগুলো দুইশো আশি, দুইশো নব্বই এগুলো বিক্রি করতেছে।
আচ্ছা দুইশো আশি দুইশো নব্বই। বন্ধুরা আসলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে ফোন দিয়ে কথা বলে একবার ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ তিনশো, হ্যাঁ এই যে
অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য কালার,
অনেক আছে এগুলো।
একটু দেখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ এরকমই দাম, দুইশো আশি, দুইশো নব্বই এরকম,
এরকমই দাম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো আশি দুইশো নব্বই এরকম।
দুইশো নব্বই, তিনশো।
আচ্ছা বন্ধুরা দেখেন তিনশো বিশের মধ্যে
এই যে এটা, এটা তিনশো বিশ,
মানে দুইশো আশি থেকে তিনশো বিশের মধ্যে বন্ধুরা এই সব পেয়ে সব পেয়ে যাবেন।
তিনশো বিশের মধ্যে আছে। হ্যাঁ এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে এগুলো, প্রতিটার মধ্যেই আপনার দশটা করে কালার আছে, প্রতিটায় দশটা কালার আছে।
এই যে দেখেন, আপনি যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন অনেক কালার, সব তো দেখানো সম্ভব না, সব খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন এখান থেকে খুলে আপনারা সব কিছু আপনারা ভিডিও কলে দেখলে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পাবেন।
জবাব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই বন্ধুরা আসলে একটু আপনি দেখবেন, তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ হলো তারা আসলে অনেক বিপদে পড়ে এবং আসলে কিছু করতে চায়, সেজন্য আপনার কাছে আসবে, সর্বাত্মক সহযোগিতা তাদেরকে করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব, অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আমরা চেষ্টা করব যথাসম্ভব, মানে যত দূর সম্ভব আমরা কমাই রাখার জন্য।
এই আর কি আমার বন্ধু। জি জি বন্ধুরা, আপনারা আসলে কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজে আমাকে নক দিয়ে রাখবেন যে এই সমস্ত দোকান যা দেখলাম তারা ঠিকমতো সাপোর্ট দেয় কিনা, তারপর ঠিকমতো করে কিনা, কারণ এরা আমার ভাই, আমি আপনাদের জন্য যেমন করার চেষ্টা করি আমার ভাইরাও সেরকম করার চেষ্টা করে, সেক্ষেত্রে বিন্দু কোনো কার্পণ্য পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কিছুটা হলেও স্যাক্রিফাইস পাবেন।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, আর যারা ভিডিও দেখতেছেন সবাইকে আমার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনি আমার দোকানে আপনারা আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল, চা খেয়ে যাবেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।